এভারেস্ট পর্বত জয়ের পর ফেরার পথে মৃত্যু হল রানাঘাটের পর্বতারোহীর। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ জয় করার আনন্দ যেন নিমেষে শোকে পরিবর্তিত হয়ে গেল। পর্বত জয় করে নামার সময় মৃত্যু হয় বলে বাড়িতে খবর আসে।
হিমালয়ের এভারেস্ট সামিট থেকে মাত্র 1200 মিটার নিচে নেমেছে এবং ডেঞ্জার জোন যেটা আছে সেইখানটায় টেনজিং যে নর্গে যে ইয়েটা আছে সেইখানটায় ও মারা গেছে। এখন উদ্ধার কাজ এখন শুরু হয়েছে কিনা আমরা জানি না। তো উদ্ধার কাজ যাতে করা হয় সেই ব্যাপারে আমাদের ভারতীয় এম্বাসির কাছে আমাদের আবেদন যে আপনারা দয়া করে এইটাকে উদ্ধার করে এই বডিটাকে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন।
সূত্রের খবর, রানাঘাট পুরসভার 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা শিক্ষক সুব্রত ঘোষ ও রুম্পা দাস 10ই মে নেপালের বেস ক্যাম্প থেকে এভারেস্টের জয়ের উদ্দেশ্যে রওনা দেয়। বুধবার আবহাওয়া খারাপ থাকায় তাদের উঠতে দেরি হয়। এরপর বৃহস্পতিবার তারা পর্বতের শৃঙ্গ জয় করেন। অভিযোগ, ওই সময় ফেরার পথে খারাপ আবহাওয়ার মধ্যে অক্সিজেনের অভাব হয়। একজন ক্যাম্পে ফিরে এলেও ফিরতে পারেনি সুব্রত ঘোষ। জানা যায়, এরপর পরিবারের কাছে মৃত্যু সংবাদ আসে। সুব্রত ঘোষের পরিবার পরিজনদের দাবি, তারা সঠিকভাবে জানতে পারছেন না ঠিক কী হয়েছে। বারবার যোগাযোগের চেষ্টা চলছে। পরিবার পরিজনদের দাবি, তাদেরকে সঠিক তথ্য জানানো হোক এবং সুব্রতকে দ্রুত উদ্ধারের ব্যবস্থা নেওয়া হোক, এমনটাই সরকারের কাছে তাদের কাতর নিবেদন। ঘটনায় পরিবার সহ সমগ্র রানাঘাটে শোকের ছায়া নেমে এসেছে।
15 তারিখে আমরা দুপুরবেলা খবর পাই যে ও সামিট করেছে, কিন্তু 5:30, 6টার পর খবর পাই যে ও হঠাৎ অসুস্থ হয়ে গেছে। কিন্তু তারপর আমরা এজেন্সির সাথে, বিভিন্ন সমাজ সাথে যোগাযোগ করার চেষ্টা করি, যদি ও অসুস্থ হয়ে যায় তাহলে ওকে ফিরিয়ে নিয়ে আসা হোক, যে কোনোভাবে রেস্কিউ করা হোক, আমরা সব রকমভাবে সহযোগিতা করতে প্রস্তুত আছি। কিন্তু কালকে কোনো ব্যবস্থা করা যায়নি। আমরা খুব চেষ্টা করেছি, কারণ সঠিক হ্যাঁ, ও জয় করেছিল, সামিটের আমরা খবর পেয়েছিলাম, কিন্তু তারপর আর কোনো সঠিক নিউজ আমরা পাইনি।
জয় করেছিল তো?
আমরা নানানভাবে ওদের এই যে এজেন্সি, সেই ম্যানেজারকেও ফোন করেছিলাম, কিন্তু উনি ঠিকভাবে সহযোগিতাও করেননি। উনি বলছেন আমরা কাঠমান্ডুতে রয়েছি, আমরা চেষ্টা করছি, শেরপা যেতে চাইছে না। আমরা বলেছিলাম প্রয়োজন হলে হেলিকপ্টার নিয়ে যান, আমরা যদি প্রয়োজন হলে আমরা সেটাও টাকা দিয়ে দেবো, কিন্তু আপনারা যেভাবে হোক ছেলেটাকে আপনারা নিয়ে আসুন রেস্কিউ করে। আমরা সকাল থেকে উদ্বিগ্ন অবস্থায় রয়েছি। সকালবেলা একটা নিউজ পেয়েছি, যেখানে ওদের যে এজেন্সি তারা জানাচ্ছে যে তাদের শেরপা চলে এসছে, কিন্তু সঠিক নিউজ আমরা সেটাও ধরছি না। আমরা এখনো অনিশ্চিতভাবে রয়েছি। আমরা কাতরভাবে সরকারের কাছে আবেদন করছি যাতে অন্তত সঠিক নিউজটা এবং তাকে যাতে ফেরত নিয়ে আসা যায়, সেরকম যাতে সরকারি ব্যবস্থা করা যায়। কারণ আমরা কোনোভাবে এখান থেকে কোনো যোগাযোগ বা কোনো কিছু করে উঠতে পারছি না। আমরা চাই তাকে যাতে ফিরিয়ে নিয়ে আসা যায় সুস্থভাবে। আমরা সরকার মেসেজটা যেটা এসছে সেটা হচ্ছে, যেটা মেসেজ আমরা পেয়েছি সেটা হচ্ছে উনি নেই, ওনার শেরপা চলে এসছে।
মেসেজটা কি?
শুধু এইটুকুনি, সরি ফর that, এই বলে মেসেজ এসছে। কিন্তু আমরা এই মেসেজের কথা কোনো, তারপরে ওনাদের সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারছি না যে আদৌ কি সেটা সত্যি নাকি এখনো উনি বেঁচে আছেন। কোনো রকম ভাবে রেস্কিউর কেউ ব্যবস্থা করছে না। আমরা এত আবেদন করছি যে আপনারা যেভাবে হোক রেস্কিউ করার চেষ্টা করুন, ওকে হেলিকপ্টার নিয়ে হলেও চেষ্টা করুন, কিন্তু কোনোভাবেই সেটা কিছু হচ্ছে না এখনো অবধি। মেসেজটা ওদের এজেন্সি দিয়েছে।
কি অবস্থা দাদা?
Bureau report, Bortoman Bharat.